হে গাইস, কিতা খবর? সবে আছইন নি বালা? আমিও বালা আছি। নতুন একটা ভিডিও লইয়া গেলাম আমি। তো আজকে আমরা দুইও বন্ধুর যাওয়া পড়ের কুলাউড়া ফুচকা হাউস। তো বেশি দেরি না করি আমরা যাইরাম গিয়া কুলাউড়া সুমনদার ফুচকা হাউস। আসলে ইনো নতুন ওপেনিং হওয়ার পরে ফার্স্ট টাইম যাইরাম। তো ফাইনালি উঠি গেলাম একটা বাসো। যাইতে যাইতে পৌঁছে গেলাম কুলাউড়া। ফাইনালি আমরা আই গেছি। আসলে আগে আছিল স্টেশন রোডর সামনে, বর্তমানে বন ফ্লোর উপরতলাত অইলো গিয়া সুমন ফুচকা হাউস। তো বেশি দেরি না করিয়া সিঁড়িত উঠিয়া গেলাম গিয়া ভিতরে। ভিতরে ঢুকার পরে ভাইয়াইন আর বইনাইন অকল দেখতেও পারা ডেকোরেশন গুলা এত পরিমাণে সুন্দর। তো ডেকোরেশন গুলা দেখতে দেখতে আমরা বই গেলাম। তো কিছু সময় যাবত ওয়েট করার পরে ফাইনালি আমরার আইছে ফুচকা। আর ফুচকা কার না ভালা লাগে? তো বালা দেখিয়া প্রচুর পরিমাণে আমিও খাই লইলাম। খাওয়ার পরে দেখতেও পারা আমার কি পরিমাণে অবস্থা। এখন অবস্থা দেখলে অইব না, আবার লইলাম চটপটি। তো খাইতে খাইতে একটা ভিডিও করিলাম। আসলে চটপটি আর ফুচকার মাঝে দুইটাই বালা। আর যারার যারার ইতা খাওয়াত রুচি লাগে না, তাই বা আমার বন্ধুর গেছে, কারণ সব রোগর ঔষধ পাইবা আপনারা। তো দেখতেও পারা কি পরিমাণে আমার রুচিগুন বাড়ছে। তো ফাইনালি আমরা সবকিছু খাওয়ার পরে রেডি অই গেলাম যাওয়ার লাগি। আর আমি তো প্রচুর পরিমাণে ঘামে ভিজি গেছিলাম, গতিকে আমার পুষা লাগে, এরপরে পানিও খাওয়া লাগছে। তো ফাইনালি দেখতেও পারা কত সুন্দর একটা ফুচকা হাউস। আসলে ইনো আপনারা না আইলে বুঝতে পারবা না যে কি পরিমাণে সুন্দর আর মজার মজার ফুচকা আর চটপটি বিভিন্ন ধরনের পাওয়া যায় ইনো। তো ফাইনালি যাওয়ার পথে আমার একটা কথা মনে পড়ি গেছে। ও সামনে যেটা দেখতে পাররা, এ অইলো গিয়া আমার জেঠাতো বড় ভাই। আসলে তার কথা কিতা মাততাম আপনারা, তার একটা প্রো প্লেয়ার কইলেও চলে চটপটি আর ফুচকার মাঝে এ পুরাই প্রো, কারণ হে সব জাত চটপটি আর ফুচকা বানাইতে পারে। তো বেশি দেরি না করিয়া ভাইর লগে একটু গল্প সল্প করিয়া বারই দিলাম। তো আজকের ফুচকা হাউজের ভিডিওটা কিলান হইছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইও। অবশেষে বালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইবে না নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।